চলো একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও দেখতে দেখতে আজকের ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা আমরা যাচ্ছিলাম গতকালকে ভিডিও বানানোর জন্য, তো সেখানকারই ভিডিও ক্লিপসগুলো আর কি। দেখতেই পাচ্ছ সরু মাঠের রাস্তা দিয়ে, একদম আলের রাস্তার ওপর দিয়ে, পাশেই গঙ্গা আর চারিপাশ সবুজ। তো দারুণ দৃশ্য, তোমরা অলরেডি ভিডিও দেখে নিয়েছো। তো সেখানে গেছিলাম। তো চলো আজকে তোমাদেরকে অনেকগুলো কথা বলার জন্য ভিডিওটা শুরু করলাম। তো কিছু কিছু মানুষের কথা হচ্ছে কি, আমি আমার হাজব্যান্ডকে যত্ন করি না, আমি আমার হাজব্যান্ডকে ঠিকঠাক টাইমে খেতে দিই না। আচ্ছা, তাহলে আমি যদি আমার হাজব্যান্ডের যত্ন না করি, তার দেখাশোনা না করি, তাহলে আমার হাজব্যান্ডের যখন আজকে শরীর খারাপ হয় বা কোনো রকম কোনো সমস্যায় পড়ে, আমার হাজব্যান্ডকে সম্পূর্ণরূপে সুস্থ করে তোলে কে? তারা কি করে তোলে? বা আমার হাজব্যান্ড যখন শরীর খারাপ হয়, আমরা কি রান্না করে খেলাম বা আমরা কি করছি, সেগুলো কি তারা একবারও খোঁজ নেয় বা দেখে বা জিজ্ঞাসা করে তোমার সংসারটা চলছে কি করে, তুমি কি রান্না করছো, কি খাচ্ছ? সে যখন একা মানুষ শরীর নিয়ে মানে অসুস্থ অবস্থায় বাড়িতে থাকে, তখন কাজে যেতে পারে না, তখন আমার সংসারে যে পরিস্থিতিটা হয়, সে কি তারা কি একবারও এসে খবর নেয় বা জিজ্ঞাসা করে বা টুকি মেরে দেখে আমি কি খেলাম না খেলাম? তাহলে তখন যখন দেখে না, তাহলে তারা এই কথাগুলো কেন বলে যে আমি আমার হাজব্যান্ডকে যত্ন করি না, দেখাশোনা করি না, আচ্ছা খেতে দিই না। আর জানি সোশ্যাল মিডিয়ায় অনেক কথাই বলা চলে না, তবুও যতদূর শুনেছি, যা শুনেছি, একসময় অনেক সহ্য করেছি, কিন্তু আর এখন একদম সহ্য করব না, ঠিক আছে? এটাই আমার বলার ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে ভালোবাসি এবং আমার হাজব্যান্ডও আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আমি তার সমস্তটাই দেখাশোনা করি, তার যত্ন রাখি, তার প্রতি আমার যেটুকু কর্তব্য সেটুকু করি। এবং আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তার পড়াশোনা দেখা, তাকে দেখাশোনা সবটাই সামলে ফেসবুকে আমি কাজ করি। আমি কিন্তু কারোর মানে দরজায় গিয়ে হাত পাতি না বা কাউকে বলি না আমার এটা প্রয়োজন, ওটা প্রয়োজন, আমার দরকার। হ্যাঁ, আমার দরকারে কিন্তু আমি কখনো কারোর দরজায় গিয়ে হাত পাতি না। আমার থাকলেও ভালো, না থাকলেও ভালো। সেহেতু আমি সেই সব মানুষগুলোর উদ্দেশ্যে বলবো, নিজের চরকাতে তেল দেওয়াই ভালো, অন্যের পেছনে না লেগে নিজের চরকাতে তেল দাও, নিজেরা ভালো থাকো, এটুকুই ব্যাস। আমার পেছনে লাগতে এসো না। আমি ভাই আমার মতন আছি, আমার মতন থাকছি, আমার মতন খাচ্ছি। আমি যেটুকুই খাই, যা খাই সেটুকু নিয়েই আমার ফ্যামিলি নিয়ে আমি সুখে আছি। সেহেতু আমার সংসারে অশান্তি লাগাতে একদম এসো না তোমরা। আমি জানি আমার এই ভিডিওটা দেখার পর অনেকে অনেক রকম কিছু ভাববে, বলবে, তো যে যা ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার স্বামীর মানে আমার হাজব্যান্ডের টাকায় খাই, তার কথা শুনে চলি, সে যেখানে নিয়ে যায় সেখানে যাই, ব্যাস এটুকুই। সে ঠিক থাকলে আমার আর কিছুর দরকার নেই। তো এই দেখতে পাচ্ছ একটা মা কালীর মন্দির, তো প্রণাম করে নিলাম। যাই হোক, পরিবেশটা খুব সুন্দর লাগছিল। তো এই কথাগুলো না বললেই না।
তো কী আর বলো, একটা মানুষের জীবনে তো অনেক রকম অনেক কিছুই থাকে, তাই না বলো? তো সব কিছু শেয়ার করা যায় না, তবুও একটু কষ্টের মধ্যে শেয়ার করেই ফেললাম। তো বাড়ির দিকে প্রায় চলেই এসেছি, আর তোমাদেরকে যেতে যেতে একটা মানে সুন্দর কিছু দেখাবো, চলো তোমরা দেখতেই পাবে। তো এই প্রায় বাড়ির কাছে চলে এসেছি। আর এই যে দেখতেই পাবে একটা মন্দির, তো বাবা বুড়ো শিবের মন্দির। এই বাবা বুড়ো শিব আমার জীবনে মানে অনেক কিছু দিয়েছে। তো বাবার কাছে আমার শতকোটি প্রণাম বাবার চরণে। বাবার কৃতিত্ব আমার জীবনে অনেক। আমি আমার জীবনে যতটুকু পেয়েছি এই শিব ঠাকুরের দয়ায়।